এখন প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আরেকটি ক্লাস নিয়ে তোমাদের জন্য হাজির হলাম। দেখো, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। এখানে বলছে পৃষ্ঠা হচ্ছে ছেচল্লিশ, ছবিতে বেলুন বেশি নাকি শিশু বেশি? আমরা এখানে কম বেশির একটু তুলনা করব। এখানে তোমাকে বলা হয়েছে ছবিতে বেলুন বেশি নাকি শিশু বেশি, তাহলে আমরা গুনে নিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, শিশুর সংখ্যা হচ্ছে সাত, আর বেলুনের সংখ্যা হচ্ছে, দেখবো এবার বেলুন কয়টি, এক দুই তিন চার পাঁচ। তাহলে তুমি এখানে আমি পেয়েছি পাঁচটি আর এখানে সাতজন। তাহলে তুমি গুনে গুনে পাঁচজন বাদ দিয়ে দাও, যেহেতু এখানে পাঁচ আর এখান থেকেও তুমি পাঁচ বাদ দিয়ে দাও। দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে বাকি থাকলো কয়জন? দুইজন। তার মানে হচ্ছে শিশুর সংখ্যা বেশি কয়জন? দুইজন। আমরা এখানে শিশুর সংখ্যা বেশি পেয়েছি। এবার আসো নিচে শিশু এবং বেলুনের লাইনে সাজাই এবং মিল করি। তাহলে দেখো এখানে শিশুকে সাজানো হয়েছে আর বেলুনকেও সাজানো হয়েছে। এক একজন শিশুর নিচে এক একটা বেলুন, এক একটা বেলুন, আর বাকি থাকলো কয়জন? দুইজন। তাহলে বেলুনের চেয়ে শিশুর সংখ্যা দুইজন বেশি। এবার আসো আমরা দেখব ব্লক দিয়ে। এখানে ব্লক দেওয়া হয়েছে, কোন ব্লকটি বেশি আমরা লিখি। এখানে কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে আমরা এখানে ধরো লিখলাম সাত। আর এখানে কত? এক দুই তিন চার পাঁচ। তাহলে যদি আমরা কি করব, বাদ দিয়ে দেব পাঁচ। তাহলে পাঁচ যদি সাত থেকে বাদ দিয়ে দেই কত পাবো আমরা? এখানেই দেখো, এখানে এক দুই তিন চার পাঁচ পেয়েছি, আর এখানে সরি ছয় সাত পেয়েছি, এখানে এক দুই তিন চার পাঁচ পেয়েছি। তাহলে তুমি এখান থেকে পাঁচটি বাদ দিয়ে দাও, এখানেই সহজ কথা। তাহলে তুমি কয়টি পেয়ে যাবা? দুইটি। তাহলে ব্লকের সংখ্যা কয়টি? দুইটি বেশি। এবার আমরা চলে যাব, পৃষ্ঠা হচ্ছে সাতচল্লিশ। এখানে তোমাকে বলছে কতটি ফুল বেশি। এখানেও ফুল দেওয়া হয়েছে, এখানেও ফুল দেওয়া হয়েছে, তাহলে ফুলের সংখ্যা কতটি বেশি? এক দুই তিন চার পাঁচ ছয়, মোট ফুলের সংখ্যা হচ্ছে ছয়, এখানে হচ্ছে ছয়টি, আর এখানে হচ্ছে এক দুই তিন। তাহলে যদি তুমি এখানে তিনটি ক্রস করে দাও, বাদ দিয়ে দাও, তাহলে তুমি কয়টি পাওয়া? এক দুই তিন। তাহলে এখানে আরও তিনটি বেশি, এখানে ফুল কয়টি বেশি? তিনটি বেশি। এখানে বলছে এই ব্লগটি আমি অনেকগুলা দেখাইছি, এগুলা দিয়ে আসলে দেখানো আর দরকার নাই। রাফি ছয়টি ফুল এবং তুলির তিনটি ফুল, তাহলে ফুল বেশি আছে রাফির। এখানে তোমাকে কয়টি, রাফির তিনটি ফুল বেশি আছে। তাহলে এই অঙ্কটি আমরা একটু সাজিয়ে দেখব যে কিভাবে লিখতে হয়। হ্যাঁ, দেখো এখানে লিখে নিলাম রাফির আছে ছয়টি ফুল, তাহলে তুলির আছে তিনটি ফুল। এখন কার বেশি আছে? তুমি নিশ্চয়ই বুঝতে পারছো ছয় সংখ্যাটি বেশি, সুতরাং রাফিরই বেশি আছে। কারণ আমি যদি ছয় তিন থেকে কিন্তু আমি ছয় বাদ দিতে পারবো না, তাহলে কি করতে হবে? ছয় থেকে তিন বাদ দিতে হবে। তার মানে হচ্ছে ছয় সংখ্যাটি বড়, যেহেতু ছয় থেকে আমি তিন বাদ দেব আর ছয় সংখ্যার অধিকারীকে রাফি, তাহলে রাফিরই ফুল বেশি আছে। তাহলে আমরা গুনে নিব তিনের পর থেকে ছয় পর্যন্ত, তিন চার পাঁচ ছয়, তাহলে কয়টি ফুল বেশি পেয়ে গেলাম? তিনটি। তাহলে তিনটি ফুল, দেখো রাফির বেশি আছে তিনটি ফুল, উত্তর কত হবে? তিনটি ফুল। তুমি উত্তরটাও দিয়ে দাও। দেখো এখানে বলছে কয়টি কবুতর বেশি আছে, তাহলে এখানে কবুতর কয়টি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাতটি কবুতর কি পেয়ে গেলাম। তারপরে সরিয়ে উড়ে গেল কয়টি? তিনটি। এই যে দেখো এই কবুতরগুলি কিন্তু উড়ে গেল, তাহলে উড়ে গেল কয়টি? তিনটি। তাহলে এই যে উড়ে গেছে সেজন্যই কিন্তু আমি বিয়োগ চিহ্নটা দিচ্ছি। এই চিহ্নটা তোমরা ভালোভাবে শিখে রাখবা যে এই চিহ্নটা যে জায়গায় যে কোনো অবস্থানে দেখো সেটা হচ্ছে বিয়োগ। আমাদেরকে কি করতে হবে? বিয়োগ চিহ্নটা দেখলেই বিয়োগ করতে হবে। তাহলে মোট কবুতর ছিল কয়টি? ষাটটি। সাতের পর থেকে আমরা তিনের পর থেকে সাত পর্যন্ত গুনে নিব, তিন চার পাঁচ ছয় সাত, তাহলে পেয়ে গেলাম চারটি। বাকি থাকলো কয়টি? চারটি। দেখো এখানে হচ্ছে তোমাদেরকে বলছে ফুটবলের চেয়ে কয়টি বেলুন বেশি আছে, তাহলে আমরা এখানে লিখব বেলুনের সংখ্যা। এখানে কি লিখব? বেলুনের সংখ্যা। দেখো এখানে এই ঘরটির উপরে কিন্তু বেলুন আছে, তাহলে বেলুনের সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয়, তাই ছয় সংখ্যাটি লিখে নিলাম। যেহেতু আমরা বিয়োগ করব সেজন্য ফুটবলের চেয়ে কয়টি বেলুন বেশি আছে, কার চেয়ে বেশি, কত বেশি, ব্যবধান জানতে চাওয়া হলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে এখানে ও ব্যবধান জানতে চাওয়া হয়েছে, সুতরাং আমরা বিয়োগ করে নিব। যদি মোট একসাথে একত্রে এই কথাগুলি থাকে তাহলে আমরা যোগ করে নিব। আর যেমন ধরো এইখানে লিমা আছে, লিমার হাতে পাঁচটি বেলুন, করিমের হাতে দুইটি বেলুন, এখন কার বেলুন কত বেশি? এখানে ব্যবধান জানতে চাওয়া হয়েছে। তুমি তোমাকে বলা হলো যে লিমার আছে পাঁচটি পুতুল, করিমের আছে একটি পুতুল, তাহলে কার পুতুল বেশি? এখানেও কিন্তু তোমাকে ব্যবধান জানতে চাওয়া হয়েছে। এমন জানতে চাওয়া হলে কি করতে হবে? আমাদেরকে বিয়োগ করতে হবে। আর যদি ধরো খরচ করা, তারপরে কোনো কিছু কেনা, এগুলা করলেও কি করতে হয়? বিয়োগ করতে হয়, মাথায় রাখতে হবে। তাহলে এখানে মোট সংখ্যা ছিল কয়টি? ছয়টি। ব্যবধান জানতে চাওয়া হয়েছে এক দুই তিন। এখানে এই ফুটবলের সংখ্যা কতটি? তিনটি। তাহলে আমরা কি করব? ছয় থেকে তিন বাদ দিয়ে দিব। তার জন্য তার জন্যে ছয়ের পর থেকে আমরা ছয়, তিনের পর থেকে ছয় পর্যন্ত গুনে নিব। তিন চার পাঁচ ছয়, তাহলে কত পেলাম? তিন চার পাঁচ ছয়, তিন তিন পেয়েছি কত? তিন। তাহলে এইখানে সংখ্যাটি লিখে নেব তিন। দেখো এখানে হচ্ছে কেক থেকে তালা কয়টি বেশি, কেক থেকে তালা কয়টি বেশি? তাহলে তোমাকে কি জানতে চাওয়া হচ্ছে? ব্যবধান জানতে চাওয়া হচ্ছে। তাহলে তোমাকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। দেখো এখানে কিন্তু বিয়োগ চিহ্নটাও দেওয়া আছে, পরীক্ষার হলে তো আর থাকবে না। তাহলে আমরা তখনই বুঝে নিব যে এর থেকে ওইটি কতটি বেশি, তারপরে উড়ে গেল, এই এই জিনিসগুলা আমরা মাথায় রাখবো। চলে গেল, বাদ দিয়ে দেওয়া হলো, ব্যবধান জানতে চাওয়া হলে কি করব? বিয়োগ করে নিব। তাহলে তালার সংখ্যা আমরা আগে দেখতে পাচ্ছি যে তালা বেশি, কেকের সংখ্যা কম, তাই তালাটা গুনে নিব আগে। এক থালার সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এই করে আট সংখ্যাটি লিখে নিলাম, আট, সরি এই সংখ্যাটি কিন্তু আট, ঠিক আছে। আর কেকের সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ লিখে নিলাম, ঠিক আছে। দেখো এখন তোমাকে পাঁচ থেকে আট পর্যন্ত গুনে নাও, পাঁচ ছয় সাত আট। দেখো তুমি কত সহজে বিয়োগগুলি করে নিচ্ছ। তাহলে কত পেয়েছো? তিন। তাহলে এই করে তোমার কত বসবে? তিন। সাতচল্লিশ পৃষ্ঠা। এবার আমরা চলে যাব আটচল্লিশ পৃষ্ঠায়। দেখো আটচল্লিশ পৃষ্ঠায় চলে এলাম। এখানে বলা হয়েছে বই ও পেন্সিলের সংখ্যার মধ্যে পার্থক্য কত? বই এবং পেন্সিলের সংখ্যার মধ্যে পার্থক্য কত? এখানে পেন্সিলের সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর বইয়ের সংখ্যা হচ্ছে এক দুই তিন চার। তাহলে এখান থেকে তুমি চারটি বাদ দিয়ে দাও, এক দুই তিন চার, চার যদি বাদ দিয়ে দাও তাহলে থাকবে কয়টা? এক দুই তিন চার। তাহলে তুমি কতটি পেয়ে গেলা? পার্থক্য হচ্ছে চার। পেন্সিলের সংখ্যা চারটি বেশি, পার্থক্য কয়টি? চারটি। দেখো এখানে ব্লক দেওয়া হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
নিচে দেওয়া হয়েছে ব্লক এক দুই তিন চার, তাহলে এর থেকে এর কতটি কম বা বেশি আছে, এইখানে কতটি বেশি আছে। তাহলে আমরা এখান থেকে যদি তুমি চার পেয়ে আট পেয়ে থাকো, তাহলে এখানে তুমি হচ্ছে আট লিখে নাও, আর এখানে কত পেয়েছ চার, তার জন্য আমি এখানে চারটি লিখে নিলাম। দেখো পার্থক্য জানা জানতে চাওয়া হয়েছে, পার্থক্য ব্যবধান জানতে চাওয়া হলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। এই যে দেখো তোমাদের এইখানে পার্থক্য জানতে চাওয়া হয়েছে, তাহলে আমরা কি করব, বিয়োগ করে নিব, যোগ করব না। যদি মোট একসাথে একত্রে হয় কথাটি তাহলে আমরা যোগ করে নিব। তাহলে এখানে আট পেয়ে গেলাম, আর এখান থেকে আট থেকে আমাকে কি করতে হবে, চার বাদ দিতে হবে। তাহলে আটের পর থেকে তুমি সরি চারের পর থেকে আট পর্যন্ত গুনে নাও, চার পাঁচ ছয় সাত আট পেয়ে গেল সংখ্যাটি এক দুই তিন চার। তাহলে চার বেশি, কি কতটি বেশি, চার বেশি, চারটি পেন্সিল, চারটি পেন্সিল বেশি আছে, চারটি পেন্সিল বেশি আছে। দেখো বালক ও বালিকার সংখ্যার পার্থক্য কত, উপরে দেওয়া হয়েছে বালক আর নিচে দেওয়া হয়েছে বালিকা। এই ব্লকগুলি থেকে দেখো, এই ব্লকগুলি কিন্তু বালকের ব্লক আর এই ব্লকগুলি কিন্তু বালিকার ব্লক। তাহলে এখানে যদি তুমি বালক তুমি দেখতে পাচ্ছ এক দুই তিন, আর বালিকা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, সুতরাং বালিকার সংখ্যা বেশি, তাই পাঁচ থেকে তুমি তিন বাদ দিয়ে দাও। তাহলে তিন বাদ দিলে তুমি তিনটি যদি বাদ দিয়ে দাও কয়টি থাকবে, এক দুই, তাহলে দুইজন বেশি, বালক থেকে বালিকা দুইজন বেশি, বালক থেকে বালিকা দুইজন বেশি, ঠিক আছে। এখানে একটি অঙ্ক আছে, সেই অঙ্কটি আমরা সাজিয়ে করব। দেখো রিমির নয়টি বেলুন আছে, রিমির কয়টি বেলুন আছে নয়টি, রাজুর পাঁচটি বেলুন আছে, রিমির কয়টি বেলুন বেশি আছে, তাহলে রিমির কয়টি বেলুন বেশি আছে, এখানে সাজানো আছে রিমির বেলুন আছে, রিমির বেলুন আছে কয়টি, নয়টি। তাহলে আমরা এখানে এইভাবেই লিখে নিচ্ছি, রিমির বেলুন আছে নয়টি আর রাজুর আছে কয়টি, পাঁচটি। তাহলে এখানে আমি লিখে নিলাম পাঁচটি। তাহলে নয় থেকে পাঁচ, নয় থেকে পাঁচ বাদ দিয়ে দেব, তার জন্য আমাকে কি করতে হবে, বেশি কতটি জানতে চাওয়া হয়েছে, কতটি বেশি আছে, তার জন্য আমাকে কি করতে হবে, ব্যবধান জানতে চাওয়া হয়েছে, বিয়োগ করতে হবে। তার জন্য এখানে হচ্ছে নয়টি, নয়টি থেকে আমি কি করব, পাঁচটি বাদ দিয়ে দেব। তাহলে পাঁচের পর থেকে গুনে নাও, পাঁচ ছয় সাত আট নয়, তাহলে আমি কি পেয়ে গেলাম চার, এক দুই তিন চার, এখানে হচ্ছে চারটি, রিমির বেশি আছে চারটি, উত্তর চারটি, উত্তর চারটি। আমরা চলে যাব।